আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বছরের শেষ 31st এর জন্য সবাই কিন্তু কাবাব চুলার জন্য রিকোয়েস্ট করতেছে, আর কাবাবের চুলার ভিডিও নিব না সেটা তো হইতেই পারে না। আজকে আমরা চলে এসেছি শাকিল ভাইয়ের শপ, এটা হচ্ছে শাকিল ক্রোকারিজ।
শাকিল কুকারিস।
এখান থেকে আমরা আপনাদেরকে 31st এর জন্য আপনারা সুন্দর সুন্দর কাবাব করে পরিবারের সবাই মিলে খেতে পারেন সেই জন্য কিন্তু কালেকশন দেখাবো। আবার নিউ ইয়ারের দিনও কিন্তু নতুন বছরের শুরুটা কিন্তু সবাই বন্ধু বান্ধবের সাথে একটু চিল করতে চায়, সেই জন্য বা পরিবারের সাথে একটু চিল করে সময় কাটাতে চায়, সেই জন্য কাবাবের চুলা দেখাবো। তো এই দেখেন শাকিল ক্রোকারিজের একদম ভিডিও শুরুতেই আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আর ভিডিও লাস্টে ডিটেইলটা ভেঙে বলবো। তো আমাদের সাথে ভাইয়া আছে, আজকে তো ভিডিও ছোট হবে না মনে হয়, বিশাল বড় একটা ভিডিও হবে।
জি না, আজকে আপনার শীতকালে শীত আইসা গেছে ভাই। শীতের দিনে কিন্তু বারবিকিউ এখনই অলরেডি প্রতিদিনই 2-4 10টা যাইতেছে। তো অনেকে আছে দূরের থেকে আসতে পারতেছে না, যারা যে বাইরে আছে, দূর দূরান্তে আছে, ঢাকার বাইরে আছে, তাদের জন্য একটা ধামাকা দাম দিব। অনলাইনে সুযোগ আছে তাদের জন্য নেওয়ার জন্য। সেক্ষেত্রে আজকে এমন একটা দাম দিব, অনলাইনে চাইলে নিতে পারবেন। আমাদের ছোট প্রোডাক্ট গুলো যদি হয় 300 টাকা বা 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বড় প্রোডাক্ট গুলো হলে 500 1000 টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন। অল সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা
জাস্ট শুধু আমরা প্রাইস গুলো বলে দিব, সাইজ গুলো বলে দিব।
ভাই, আপনার হাতেরটা কত?
ভাই এটা হলো সবচেয়ে কিউট 17 ইঞ্চি, হ্যাঁ 17 ইঞ্চি ফোল্ডিং বারবিকিউ।
এটা আমার বাসাও আছে।
এটা গ্যাসও করা যায়, কয়লা দিয়েও করা যায়, কিন্তু 2 in 1 system এটা।
আচ্ছা ভাইয়া, কয়লাটা কি পাওয়া যায়?
এটা দাম থাকবে মাত্র হলো 1300 টাকা। হ্যাঁ কয়লা আছে আমাদের 120 টাকা কেজি। এটা অরিজিনাল কাঠ কয়লা, আবার খনিজ কয়লা না। খনিজ কয়লা আগুন ধরাইতে পারবেন না 3 দিনেও।
আচ্ছা আচ্ছা,
কাঠ কয়লা দেবে 120 টাকা করে।
কাঠকয়লা দিবেন? হ্যাঁ, 120 টাকা।
তো এটা আবার 17 ইঞ্চি, এভাবে আছে 12 ইঞ্চি, এভাবে আছে 17 ইঞ্চি।
প্রাইস
তো একদম আমাদের হোলসেল দাম 1300 টাকা।
এটা 1300। এটা চাইলে কারোর নতুন বছরে গিফটও করতে পারবেন, বক্স আছে সুন্দর।
এটা হলো আপনার করতে পারবেন 31st উপলক্ষে আপনারা। তারপরে এটা কিন্তু 2 in 1, এটা কিন্তু আপনারা এরকম ফোল্ড করে রাইখা, হ্যাঁ এটাই সেম খুলে রাখছি।
এটাই কি এটা ভাইয়া? আচ্ছা আচ্ছা,
এটা গ্যাসের চুলার উপরে স্ট্যান্ডে সরাই নিয়ে চুলার উপর শুধু বসাই দিবেন, গ্যাসও করতে পারবেন। আর কয়লা করতে চাইলে আপনারা কয়লাটা এখানে স্ট্যান্ডটা উঠাইয়া এই দাঁড়া করে আপনি এখানে কয়লাটা দিয়ে দিলেন। যখন গ্যাসও করবেন তখন কিন্তু এই মাঝখানে ট্রেটা বের করে নেবেন। এই যে এটা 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 বের করে ফেলাবেন এটা, হ্যাঁ গ্যাসে করলে।
ও আচ্ছা আচ্ছা
আর কয়লা করলে এখানে কয়লা থাকবে। এই জালিটা, এটা কিন্তু মোটা জালি দেখেন। বাজারে যে আপনার অনেক ধরনের সাধারণত যেগুলো বড় কমার্শিয়াল, তাগুলো হচ্ছে ওইগুলো কমালে কমার্শিয়াল হচ্ছে আরো কিন্তু বড় মোটা। তো এটা আমাদের একদম অফার দাম ভাইয়া, একদম 1300 টাকা হলে নিতে পারবেন। 300 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে পাঠাবো। অ্যাডভান্স ছাড়া কোনো মাল ছাড়ি না। অ্যাডভান্স ছাড়া যদি কেউ নিতে চান দোকান আসতে হবে তাদের জন্য, কারণ আমরা অনলাইনে ছাড়লে অ্যাডভান্স নিতে হয় আমাদের।
আচ্ছা
হ্যাঁ তো একদম আমাদের অফার দাম, এটা কিন্তু আখেরি দাম বলা যায়, কারণ 6 মাসের অফার, এই দাম আর থাকবে না বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা
একদম 17 ইঞ্চি ফোল্ডিং বারবিকিউ, দাম মাত্র 1300 টাকা।
আচ্ছা,
এর আগে দেখেন অনেক ভিডিও দেখবেন এত মোটা জালি কখনো দেখাই নাই ভাইয়া।
না না না,
এটা আছে ঢাকনা সহ একটা বারবিকিউ ভাই।
এগুলো প্রায় সময় আমরা কিন্তু বিদেশি ব্লগ গুলাতে দেখি, আমেরিকা, ইউএসএ, কানাডা, সবাই এগুলাতেই করে।
হ্যাঁ এটা দুইটা সাইজের হয়, এটা হলো 17 ইঞ্চি। আর একটা সেম জিনিস দেখেন, এই যে বড় 22 ইঞ্চি লেখাই আছে, ওই যে একটা হলো 22, এটা 22 ইঞ্চি আর একটা হলো 17 ইঞ্চি।
22 ইঞ্চি।
এটা পোর্টেবল ডাকনা সহ বারবিকিউ বলি এটা।
হুম
এটা হলে দেখেন এখানে কয়লা থাকবে, এখানে মাংস থাকবে, এটা দিয়ে ডাইকে রাখবে, খুব দ্রুত হবে এটা। গ্যাস যদি বের করতে চান এখানে ঘুরে দিলে গ্যাস বের হয়ে যাবে, মানে খুব আরামদায়ক, খুব রিল্যাক্সে কাজ করতে পারবেন আপনারা এটা। তো এটা আমাদের 17 ইঞ্চি চাকা আছে, দেখেন চাকা আছে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গাতে নিয়ে যেতে যেতে।
হুম এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
আমরা ওই যে বক্সটা দেখেন না, ওই বক্সের সেম জিনিসটা সেম হবে এটা।
হ্যাঁ, 22 ইঞ্চি যেটা, হ্যাঁ একদম।
তো এটা আমাদের অফার দিচ্ছে আপু আপনার চ্যানেলের জন্য, যারা নেবেন 4500 17 ইঞ্চি গোল্ড ঢাকনা সহ বারবিকিউ।
আচ্ছা,
আর যারা আমাদের কাছ থেকে এই বড়টা নেবেন, একদম বড়টা, সবচেয়ে বড় বাংলাদেশের বিগ সাইজেরটা 22 ইঞ্চি যেটা, এটা 9000 টাকা।
9000 টাকা।
ভাই এখানে একটা জাপানিজ বারবিকিউ রাখছে, জাপান থেকে আসছে, চায়নার তৈরি। ভাই মিথ্যা কথা বলতে কি, জাপানিজ শীটের, মূলত এটা একটা শীটের নাম হলো জাপানিজ, চায়নার তৈরি করে এটা। তো এটা একটা বারবিকিউ মেশিন, এমন একটা সিস্টেম, দুইটা নেট থাকে এটাতে। বেশি পরিমাণ মেহমান বা বেশি পার্টি করবো, ফুল করবো, এর বড়টা লাগাইতে পারবো, হ্যাঁ করতে পারবো।
এটা তো বড় আস্ত মাছ করতে পারবেন, কোরাল মাছ, তারপর দুইটা হাঁস, দুইটা মুরগি, এগুলো করতে পারবেন।
আবার যদি অল্প, আজকে অল্প কাজ করবো, অল্প পার্টি করবো, অর্ধেক হাফও করতে পারবেন
হ্যাঁ, স্টেক করার জন্য এরকম সিঙ্গেল একটা এনাফ।
সিঙ্গেল। হ্যাঁ, আর এটা হলো কয়লা ওঠানোর জন্য চিমটা, এটা হলো মাংস ওঠানোর জন্য, আর মশলা মাখানোর জন্য রাখার জন্য এটা একটা গেল।
আর ওটা হচ্ছে, হ্যাঁ, আর এখানে ট্রে আছে মশলা মাখানোর জন্য। আচ্ছা আচ্ছা,
আর এটা জাপানিজ কিসের জন্য বললাম ভাই, এটা ফিনিশিং জগতে সবচেয়ে সেরা। ফিনিশিংটা দেখেন, এটা হলো কয়লার ট্রে। আমরা যে আগে স্টিলে ঘরে আলমারিগুলো ব্যবহার করি না ভাই, অরিজিনাল আলমারিগুলো এখন তো রং করে দেয়, তো অরিজিনাল জাপানিজ শীট বলতো না, জাপানিজ শীট, জাপানিজ, ওই জাপানিজ শীট দিয়ে তৈরি করে।
হ্যাঁ, টিনের মতো, কিন্তু হ্যাঁ
এটা দেখেন ফিনিশিংটা দেখেন,
দেখলেই বোঝা যায় যে এটা কোয়ালিটি।
বোঝা যায় এটা ফিনিশিং। তো এটা দেখেন ফিনিশিং এর জন্য, এটা হলো নন স্টিক জাপানিজ বারবিকিউ, বা আপনার বলে চাই নাই আসলে, মূলত হলো 26 ইঞ্চি, 26 ইঞ্চি নন স্টিক বারবিকিউ। এটা হলো মাপটা হলো আপনার 26 ইঞ্চি, এই পাশ থেকে এই পাশ আছে 26 ইঞ্চি লম্বা, আর পাশে আছে হলো আপনার 12 ইঞ্চি।
26 ইঞ্চি।
তো হ্যাঁ,
বাকি ইঞ্চিটা খুঁজতেছেন? আমরা ইঞ্চিটা দিয়ে মেপে দেখাবো।
আমরা 26 ইঞ্চি যে বললাম, আসলে 26 ইঞ্চি কিভাবে বুঝবেন, এই দেখেন, এই দেখেন 26, আর পাশে আছে কত, 1 ফিট। এই একটা চুলা যারা কিনবেন, এটা কিন্তু পায়াওয়ালা, এখানে হাতল আছে, উঠানো যায়, এবং এই পায়া ছোট বড় করা যায়। হ্যাঁ, এই যে একটা কয়লার চিমটা, একটা মাংস চিমটা, একটা টেরে, একটা ছোট নেট, একটা বড় নেট।
নেট, একটা বড় নেট।
এটা আসলে অরিজিনাল বক্সটা হলো এই যে এখানে রাখছি আমরা, এই যে দেখেন, এই যে বক্স করা প্যাকেট গুলো, হ্যাঁ এই যে দেখেন এখানে
এই যে দেখেন, এই যে এটা
আমাদের কাছে এটা হলো আপনার 26 ইঞ্চি বারবিকিউ নন স্টিক বলি, এটা জাপানিজ বারবিকিউ বলি বা জাপানিজ বারবিকিউ একদম।
টেবল লেখা যেটা, হ্যাঁ,
এটা আমাদের কাছে দাম, অফার দাম মাত্র 4000 টাকা। এটা যারা নেবে মাত্র 4000 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র 4000 টাকা।
স্টেনওয়ালা এটা কমার্শিয়ালের জন্য বেশিরভাগ কমার্শিয়াল বাসা বাড়ির জন্য ইউজ করে এটা।
আবার কমার্শিয়ালের জন্য এটা ব্যবহার করতে, কমার্শিয়ালের জন্য বেস্ট। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ আপা, এরপরে দেখেন আমরা আরেকটা বারবিকিউ রাখছি, এটা দেখেন, এই একটা বারবিকিউ আজব, এটা হলো 24 ইঞ্চি, এটা একটু মাইপে দেখাই, এটা দেখেন 24 ইঞ্চি। হ্যাঁ, আর পাশে আছে আপনার 13 ইঞ্চি, এটাও কিন্তু স্টিল স্টিলের, এটা এসএস এর একটা নেট। হ্যাঁ জি জি, এসএস 100% এসএস, এটা কি কালারিং টিন, এই যে এরকম দেখেন 100% এসএস।
এটাও এসএসসি শিট দিয়ে করা, এটা পলিটা উঠায় ফেললে হয়ে যাবে, এটা ইরিটেশনের জন্য খুব ঢুকে না।
এখানে কয়লার ট্রে আছে, একটা আর কলা চিমটা আর একটা জালি থাকবে।
এটা নিচে কয়লাটা থাকবে আর
এটা কিন্তু আপা বাংলাদেশের সবচেয়ে বড় চওড়া দিক দিয়ে, লম্বা হলো 24, পাশ হলো 13, অনেক বড়।
আচ্ছা
চিকেন টিকেন যাই করতে চান সব করতে পারবেন। এটা হলো একটা স্টিলের বারবিকিউ, এটাও কিন্তু ফোল্ডিং করে রাখা যায়। হ্যাঁ, এটাও কিন্তু ফোল্ডিং, এই দেখেন, এটা দাম থাকবে মাত্র 3800 টাকা। এটা নিচে রেখে এটা কাজ করতে হবে, দাম থাকবে মাত্র 3800 টাকা এটা।
3800।
হ্যাঁ, আপনারা নিলে 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, পাঠিয়ে দেবেন। তো এটা কিন্তু সব একটা স্ট্যান্ডার্ড করতে পারবেন, ফ্লোরের উপরে রেখে করতে পারবেন, মাত্র 3800। এই সেম জিনিসটাই আরেকটা স্টাইল আছে দেখেন, একই সাইজ।
এটা কি কভার সহ?
এটা হলো কভার সহ বলতে এটা হলো একটা ঢাকনা সহ, এটা একটা ঢাকনা সহ আছে 4500 টাকা।
ওয়াও, ঢাকনা সহ।
এটা ঢাকনা সহ সেম, বাকি সব সেম। ঢাকনা সহ বা এটা আপনার ট্রে হিসেবে ইউজ করতে পারবেন। মাংস, হ্যাঁ, এইখানে একটু মাংস রাখলেন, এখানে একটু ভাজাটা রাখলেন, এখানে কাঁচাটা রাখলেন, হ্যাঁ এটা সেম, বাকি সব জিনিসই সেম।
ভাই এটা অনেক কাজের। বা বাজাটা রাখলেন, হ্যাঁ কাঁচাটা রাখলেন, হ্যাঁ
এটা 24 ইঞ্চি ঢাকনা সহ বারবিকিউ, স্টিলের ঢাকনা সহ 24 ইঞ্চি বারবিকিউ। এটার দাম থাকবে মাত্র 4500। এটার এরকম হাতাল আছে, সব সেট করি নাই, যা শুধু এই সেম জিনিসই ঢাকনা সহ, ঢাকনা ছাড়া।
4500।
ঢাকনা ছাড়াটা হলো 3800, ঢাকনা সহটা দাম হলো আপনার 4500 টাকা। এটা ফোল্ডিং পায়া, ঠিক আছে, দেন উঠাই নেন। আচ্ছা, এরপরে দেখেন,
এরপরে দেখাচ্ছি,
এখানে দেখেন আমরা ইলেকট্রিক একটা বারবিকিউ রাখছি। এই হলো কমার্শিয়াল ইলেকট্রিক বারবিকিউ 2000 ওয়াটের। এটা ইলেকট্রিক কারেন্টে চলে, এটা ফ্যামিলির জন্য, হ্যাঁ কমার্শিয়াল।
এটা কি ফ্যামিলির জন্য? এটা কমার্শিয়াল।
এটা ইলেকট্রিক বারবিকিউ, এটার দাম হলো আমাদের কাছে 2500 টাকা, এটা একদম 2500 টাকা।
আচ্ছা 2500 টাকা, মানে এটা কয়লার উপর কয়লা জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের কাছে শিখ, যারা শিখ চান 2500, ইলেকট্রিক বারবিকিউ 2500।
ওটা কত?
এটা চার কোনা একটা স্টিলের শিখ, এটা হলো 50 টাকা পার পিস, যত পিস লাগে।
শিক না, শিক কাবাবের জন্য বা মুরগি গেথে ভিতরে ঢোকা দিবেন,
এটা চার কোনা কিন্তু পিছনে মোটা হয়, কাবাবের শিখ। এখানে তো আপনার নেট নিতেছেন, হ্যাঁ নেট নিতেছেন আপনারা, নেট তো সব জায়গায় সবাই ইউজ করে না। যখন শিক কাবাব করবেন তখন তার নেটে কাজ করবে না, তখন এই শিকটা আপনার আলাদা লাগে, তখন নিতে পারবেন। হ্যাঁ, আর এটা হলো আপনার এম করেন, এটা হলো আপনার একটু আপনার এই দেখেন, এটা এই যে এখানে ফ্যান সহ, এটা হলো ফ্যান ব্লোয়ার, হ্যাঁ হাওয়া দেওয়ার জন্য।
মানে ব্লোয়ার, এটা হচ্ছে ব্লোয়ার, হাওয়া দিবে। কারণ কি আপনারা পাখা দিয়ে কতক্ষণ বাতাস করবেন?
হ্যাঁ, এটা হলো কমার্শিয়াল বা বড় রেস্টুরেন্ট আছে বা বড় ফ্যামিলি যারা আসলে শৌখিনতা যে আমি ফ্যানে ম্যানে বাইরে নিয়ে যাবো, ঝামেলা কম, বাতাস দিতে হাত ব্যথা হয়ে যায়, এটা একটু হালকা একটু বাতাস দিলে কয়লাটা দূরে যাবে।
হ্যাঁ
কারণ এটা নিচে কোনো নেট লাগে না, কিচ্ছু লাগে না, কারণ এটা আগুন ধরতে অনেক সুবিধা হয়। আর এগুলো নেটগুলো দেখেন না কত হেভি, আমাদের জানালার গ্রিল গুলো থাকে না এরকম গ্রিলের টাইপের, এটা অনেক হেভি, কারণ এটা নামই হলো কমার্শিয়াল।
হ্যাঁ একদম হেভি।
তো এটা আমাদের কাছে তিনটা সাইজের আছে আপা।
এটা কিন্তু ভাই অনেক সুন্দর, সেটআপটা অনেক সুন্দর।
এটা হলো সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সুন্দর সবচেয়ে হেভি। এটা হলো দেখেন শীতটা কত মোটা, এটাও কিন্তু ফোল্ডিং করা যায়, পায়াটা ফোল্ডিং করা যায়, হ্যাঁ এটাও কিন্তু ফোল্ডিং করা যায়, এটাও কিন্তু ইচ্ছা মতো ইউজ করতে পারবেন আপনারা। তো আপা এখানে আমি একটু মাপটা দেখাই দিই আপনাদেরকে। এটা তিনটা সাইজের রাখছি আমরা। এই সেম জিনিসটা, এটা হলো আমাদের 24 ইঞ্চি লম্বা, মানে 23.5 হয়, একটু 50 আপনার হাফ সেন্টিমিটার কম হয়। তারপর একটা হলো 26, আর এটা আছে আমাদের কাছে দেখেন এখানে আসেন, এখানে আছে হলো 31, 31.5, মানে আমরা এটা 32 বলি, মাপটা বলি 32 সাইজ। 32 সাইজের এটা যারা নিবে তাদের জন্য একদম 8500।
এটা 8500। এটা কত?
তারপরে 26 যেটা নিবে, 26 ইঞ্চি, এটা 24, 24-এর দাম হলো আপনার 6800, মাঝখানে একটা, হ্যাঁ মাঝখানে 7500।
এটা কত? 24-এর দাম কত? 6800, 8500, আর মাঝখানটা 7500। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখেন আমাদের এই ব্রিটিশ আমল থেকে আমরা যেটা বিক্রি করতেছি, এই যে আজীবন, এটা গেল গ্যালভানের শীট।
মান্ধাতার আমল থেকে এগুলো আজীবন চলবে ভাই, শীতের এগুলো আজীবন চলবে।
এই যে দেখেন শীটের কেকের ডাইস, এই যে শীটের কেকের ডাইস, সারাদিন বেকারি লোকেরা সারাদিন কাজ করে, এই যে গ্যাসের ওভেন সারাদিন কাজ করে, সারাদিন আগুনে পুড়ে, এগুলো কিন্তু এই শীটের তৈরি।
হ্যাঁ, এগুলা দিয়ে করে।
এটা হলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বারবিকিউ কাবাব চুলা কয় এটারে, কাবাব চুলা কয় বারবিকিউ চুলা, ঠিক আছে?
আমার বাসায় আছে এটা।
এটা 2 4 6 শিকের, 5 শিকেরও আছে আমাদের কাছে, 5 শিক 6 শিক, হ্যাঁ না 16 শিক, রেডিমেড 16 শিক।
হাইস্ট মনে হয় 14 শিক, 16 শিক।
এটা হলো ড্রয়ার সিস্টেম, এই ড্রয়ারটা খুলে গ্যাসের চুলা এখানে ফুটা আছে, গ্যাসের চুলা দিয়ে করতে পারবেন। আর যদি কয়লা করেন তাহলে ছাইটা যাতে না পড়ে এই জন্য ড্রয়ারটা লাগাই নেবেন, ছাইটা পড়বে না। মাংস দিয়ে দিলেন আপনারা, এখানে মনে করেন মুরগি যদি পিস হিসাব করেন তাহলে আপনার হলো 8-10 পিস করতে পারবেন, গরু খাসি করতে পারবেন। তারপর আপনার যদি এটার মধ্যে আরেকটা সিস্টেম আছে, এরকম নেটও কিন্তু পাওয়া যায়।
এটার উপর নেট দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, নেটও চাইলে নিতে পারবেন আপনি আমাদের, এটা আলাদা একটা দাম, এটা আলাদা, যার প্রয়োজন নিতে পারেন। এটা সাইজ অনুযায়ী আর কি দিব।
হ্যাঁ,
এটা ধরুন বড়, এটা ধরুন 12 শিকের 14 শিকের, এই যে এরকম সাইজের একটা নেট পাবেন।
এটা সাইজেরটার দাম কত?
আমি বলে দিচ্ছি এক এক করে। তো এখানে দেখেন আমরা 5 শিক, এটা হলো 5টা শিকের, 1 2 3 4 5টা শিক পাবেন, একটা চুলা পাবেন।
আচ্ছা,
এটার দাম হলো অফার দাম, একদম 6 মাসের অফার, 550 টাকা 5 শিকেরটা, 550।
কত?
আর এটা 5টা শিক আর এই চুলাটা একদম।
একদম শিক টিক সব সহ চুলাটা। আর নেটটা?
আর নেট আলাদা দাম হলো 350 টাকা, এটা স্টিলের হয়।
আচ্ছা, এইটা প্রায় 550,
হ্যাঁ, এই চুলাটা 5টা শিক আর একটা চুলা পাবেন 550 টাকা।
550। আর ওই ওই
এইটা দাম হলো 650 টাকা, 6 শিকেরটা 650।
এটা হচ্ছে 6 শিকেরটা কত? 650।
আর 7 শিকের এটা 750।
7 শিকেরটা 750।
এটা নেট নিলে হলে আপনি পড়বে 400 টাকা, এটা দামও পড়বে 400 টাকা। এই দুইটা নেট একই কাজ করবে, এই দুইটা সাইজ একই নেটের হবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এর নেটটা আলাদা দাম, চুলার দাম হলো 750, 650, 550। এরপরে দেখেন কমার্শিয়াল বলা যায় এরপরে সাইজগুলা, যেমন এই যে এটা একটা সাইজ 8 ইঞ্চি, এটা বাসা বাড়ির জন্য অনেক চলে।
ব্যবসার জন্য,
8 শিক, 10 শিক, 12 শিক, 14 শিক।
বাসা বাড়ির জন্য, বড় সংসারের জন্য লাগে।
আমি আজকে অনেকগুলো সাইজ দিছি কিসের জন্য, সবাই তো অনেক বড়। এটা হলো 16 শিকের, তো এটা 16 শিক যারা দেবেন একদম পড়বে 1700 টাকা। এটা নেটটা নিলে পড়বে 1000 টাকা।
আচ্ছা,
এটা নেট যেটা, এটা আসলে নামটা কিসের জন্য এত টাকা দাম হয় জানেন? আমি দেখাই আপনাদেরকে।
দেখেন কিচ্ছু হয় নাই,
আরে ভাই, এটা স্টিল 100 বছর গ্যারান্টি, 100 বছরে কিচ্ছু হবে না ভাই।
100 বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না। এটা তো ভাই ফ্রিজের ইয়ের মতো মজবুত।
হ্যাঁ, এটা হলো একদম এসএস এর তার, স্টিল, কত মোটা তার দেখছেন, ঘন আছে, এটা লাইফ গ্যারান্টি বলা যায়। এটা হলো আপনার 20 শিকের, 20 শিক অর্ডার দিয়ে বানাই নেয় বা এটা অনেক আলাদা কিনে নিয়ে ইটের উপরে রেখে কাজ করে। এটা একটা দাম হলো 1400, আর ছোট একটা আছে 1300। আর এগুলো হলো আপনার মানে 16 শিকের যেটা নেট দিব এরকম নেট, দাম থাকবে 1000, 900, 800, 700। হ্যাঁ, যেমন এটা দাম হলো আপনার চুলার দাম হলো 1700 টাকা 16 শিকের, 14 শিকের দাম হলো 1500 টাকা কাবাব চুলাটা। আর 14টা শিক পাবেন, একটা চুলা পাবেন। আর নেট যদি আলাদা নেন তাহলে 900 টাকা আলাদা। আর এটা হলো আপনার 12 শিকের, 12 শিকের 1300 টাকা দাম, চুলা পাবেন একটা আর 12টা শিক পাবেন, দাম হলো 1300 টাকা, আর নেটটা নিলে হলো 700 টাকা।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আলাদা কেউ যদি এরকম শিখে এক্সট্রা নিতে চায়?
এই শিকগুলা যদি নেন তাহলে পড়বে আপনার 40 টাকা পিস, আর চায়না শিকগুলা যদি নেন 50 টাকা পিস। এগুলো লোহার জং ধরা ভয় থাকে, বা এটা গোল মাংসটা উল্টানো, মানে অনেকে ভাবে যে আচ্ছা অনেকে ভাবে যে আমি একটা শিক নিলে এটা ভালোটাই নিবো এরকম।
আচ্ছা একটু হ্যাঁ, আবার ঘুরে ওই দিকে চলে যায় বারবার।
আর আমরা কিন্তু এগুলোর সাথে এগুলো দিব, এগুলো মোটা তারের, মোটা তারের এগুলো ইউজ করতে পারেন। শিকগুলো আপনি এটাও নিতে পারেন, ওটাও নিতে পারেন, যেটা ভালো হচ্ছে নিতে পারেন। আচ্ছা এটা কিন্তু আমরা 10 শিকেরটা 1100 টাকা, হ্যাঁ 12 শিকেরটা 1300 টাকা, আর হলো 8 শিকেরটা হলো আপনার 900 টাকা। যেটা হলো 8 শিকের, 8 শিকের নেটের দাম হলো আমাদের কাছে হলো আপনার 600 টাকা। কারণ এটা স্টিলের এরকম মোটা নেট দিব। যদি আবার কেউ একটু এরকম, এই যে এটা একটা নেট, এটার দাম, এটা হলো তিনটা সাইজের আছে। এটা ধরেন আপনার 14 শিক, 12 শিক, 8 শিক, এরকম তিন সাইজের কাজ করবে। তো এটা শিকটা একটু কম আছে, একটু চিকন, তো এগুলো হলো আপনার 400, 500, 600 টাকা দাম পড়বে এগুলো, একটু পাতলাটা যেটা। আর মোটার একটু দাম বেশি গেলে 100 বছর ইউজ করতে পারবেন। এরপরে দেখেন আপনার পাতা শিখ, যদি কেউ পাতা শিখ চান, যেমন এটা প্যাটার্নের ডিজাইন দেওয়া আছে, এটার দাম হলো 350 টাকা। এই যে বারবিকিউ মাছ আছে, এটা হলো মুরগি করার জন্য, চাপ করার জন্য।
আস্ত মুরগি, এটা মুরগি করার জন্য চাপ করা, হ্যাঁ, বা স্টেক।
এটা হলো আপনার একটা, এটা হলো একটা, এই মাপটা আমি বলে দিই আপনাদেরকে, দেখেন মাপটা আমি দেখাচ্ছি।
আমি এটা দেখাচ্ছি,
এটা হলো 14 ইঞ্চি বাই, এটা আছে পাশে আছে হলো আপনার 10 ইঞ্চি।
হ্যাঁ, বড় সাইজের চিকেন
তো এটা একটা বাসা বাড়ির জন্য, এটা হলো স্টিলের স্টিল, এটার দাম হলো আপনার কাছে 900 টাকা।
900 টাকা,
আর যে এর ছাড়া হেভি যারা ব্যবসা করার জন্য, এটা হলো 1 ফিট বাই 16 ইঞ্চি। এটা হলো পৃথিবীর সবচেয়ে সেরা স্টিল আমার বারবিকিউ দোকানের মধ্যে, 1300 টাকা দাম। এটা 100% স্টিল, এই যে 100% স্টিল আক্ষয়।
1300 টাকা।
এটাও কিন্তু আপনারা কয়লার উপরে দিয়ে করতে পারবেন, লাকড়ি চুলার উপরে দিয়ে করতে পারবেন, এই শিক্ষার উপরে করতে পারবেন, বা ওই চায়না শিখের মেশিনের উপরে, যে কোনো জায়গায় নিয়ে এটা আপনার বসায় চাপ করতে পারবেন। এটা কক্সবাজার গেলে দেখা যাবে হয়তো মাছ তুলে দিতেছে, মাছ করতে পারবেন।
হ্যাঁ, অহরহ, হ্যাঁ, বা আপনার কাবাব সবগুলাতে গেলেও দেখতে পাবেন।
আপনার মাছের জন্য আবার মাছের শেপও কিন্তু আছে। এটা মাছ তো আস্ত মাছ, হ্যাঁ আস্ত মাছ দিয়ে এটা দিয়ে দুই পাটে করতে পারবেন, চিকেনও করতে পারবেন, মুরগি করতে পারবেন।
আজ তো বড় কোরাল ফিশ দিয়ে দিবেন, কোরাল ফিশের বারবিকিউ খেতে পারবেন। হ্যাঁ, পিস গুলা দিয়ে
এটার মধ্যে দুইটা কাটা, এটা আছে একটা 750 টাকা, এটা একটু পাতলা দেখেন, এটা একটু মোটা, এটা স্টিলটা ভালো, এটা একটু লম্বা কিন্তু চিকন তার। হ্যাঁ এটা এসএস এর, এটা 750।
750 না?
আর এটা হলো কিন্তু মোটা তারের যেটা, এটা 900 টাকা। আমাদের কাছে কাবাব শিকগুলো 50 টাকা পিস, যেগুলো বললাম, এগুলা এক নাম্বার শিক।
ঠিকগুলো হচ্ছে। আচ্ছা,
বাজারে যেগুলো বাট লাগানো একটু কম দাম পাওয়া যায়, বাট খোলার ভয় থাকে, এটি খুলবে না, জিন্দিগি আপনি পার হয়ে যাবে একটাই। তারপরে দেখেন এখানে আসার একটা জিনিস রাখছি, এখানে যে ব্রাশ, হ্যাঁ এগুলো সবই পাওয়া যায় আসলে, সবই বিক্রি করি আমরা।
মানে হ্যাঁ, এক্সেসরিজ যেগুলো আর কি, মানে অয়েল ব্রাশ, তারপর হচ্ছে মিক্সিং বল, কাবাবটা মাখতে তো বল লাগবে, সেটা পাবেন।
বল লাগলে বল আছে, ওগুলো সবই আছে।
এই যে অয়েল ব্রাশ করা, কাবাব করার সময় কিন্তু ব্রাশ করা লাগে উপরে দেয়া
এটা হলো ব্রাশটা অয়েল 150 টাকা। হ্যাঁ এটা হলো ফুড গ্রেড, লুম টুম উঠা ভয় না, গলার ভয় না, আগুনে ইউজ করতে পারবেন। 150 টাকা। এই যে হাতুড়ি আছে মাংস থেতলানোর জন্য, ঠিক আছে, দেখেন 450, 550, 650, আরো বড় আছে 800, 900, 1000 টাকা দামের আছে।
ছেঁচার জন্য। হ্যাঁ, এগুলো খুবই ভালো জিনিস।
এত বড় হাতুড়ি, মানে একটা পাস একটা দিলে হাম্বল দিস্তার মতো, একটা দিবেন এক হয়ে যাবে। তো এগুলো আসলে সবই বিক্রি করি, চাইলে আমাদের কাছে অনলাইনে অর্ডার দিতে পারেন বা দোকানে আসেও কিনতে পারেন। আমি দোকানের ঠিকানাটা আমি ভালো করে, আমাদের তিনটা দোকান আছে, যে কোনো দোকানে এসে এই দামে নিতে পারবেন, আমাদের সুযোগ নাই, এক দামের দোকান। আপনি মনে চাইলে ঘরে বসেও কিনতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে 500, 1000 বা 200 টাকা অ্যাডভান্স করলে পাঠাবো। ছোটো প্রোডাক্টগুলো 200-300, বড় প্রোডাক্টগুলো 500, 1000, এর নিচে অ্যাডভান্স মানে অ্যালাউ করবো না।
আমরা অ্যালাউ করবো না আর কি।
এবং আমাদের দোকানে আসতে চাইলে আমাদের বিকাশ একটা, দুইটা, তিনটা, এই তিনটা বিকাশ নগদ আছে। দোকানের নাম শাকিল কুকারি, দোকান নম্বর 54 নম্বর দোকান, বিশ্বাস বিলাসের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে বিশ্বাস বিলাস মার্কেট আছে, এটা নিচতলা ভিতরে আসতে হবে একটু। আরেকটা আছে 133 নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাসের নিচতলায় শাকিল কুকারিজ, বললে দারোয়ান দেখাবে বা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন বেটার। আরেকটা দোকান আছে আমাদের নিউ সুপার মার্কেটের নিচতলা 382 নাম্বার দোকান। এই দোকানটা আরো পপুলার মার্কেট, নিউ মার্কেটের পাশে মার্কেট, দুবাই সিঙ্গাপুরও বলে অনেকে। শাকিল কুকারিজ নাম কিন্তু খেয়াল রাখবেন, শাকিল কুকারিজ। দোকানের এই নাম্বার বিকাশ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ, সবগুলো নাম্বার আপনার।
আমরা কিন্তু ভিডিওতেই সব ডিটেল বলে দিছি আপনাদেরকে,
হ্যাঁ, আপনি এই যে দোকান নাম্বার 382 শাকিল কুকারিজ, এই নাম্বার খেয়াল করে যাবেন, দোকানে এসে কিনতে পারেন। তো আপনারা যে সবসময় খেলবেন শাকিল কুকারিজ দোকানের নাম আর নাম্বারগুলো এখানে বোর্ডে যেগুলো, এগুলো আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলোর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ঘরে বসে কিনবেন আপনারা।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে।
চাইলে আপনারা যদি মনে করেন দোকান আসবে আসতে পারেন, অ্যাডভান্স করলে ঘরে পৌঁছাই দিব, অ্যাডভান্স না করলে আপনার দোকানে এসে নিতে হবে। ঢাকার ভিতরে অ্যাডভান্স করতে হবে না।
তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
এবং বক্সগুলো হইলে দেখেন যেগুলো অরিজিনাল বক্সগুলো হবে,
হ্যাঁ, এগুলো সব অরিজিনাল বক্স, চাইলে কাউকে গিফটও দিতে পারবেন আর নিজেদের পরিবারের জন্য কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। A to Z। আপনি কাবাব করবেন, ব্লেন্ডার লাগবে, মশলা তো লাগবে ভাই, ব্লেন্ডার গুঁড়া করা লাগবে, ব্লেন্ডার আছে।
জি সবই আছে, আপনি সব পাবেন।
শীতের দিন ইলেকট্রিক কেতলি লাগবে, কেতলি আছে। এই দেখেন কেক বেকিং এর যা জগতে যা আছে সব আপনারা শাকিল ভাইয়ের শপে পেয়ে যাবেন।
বেকিং এজেন্ট
ফ্রুট প্রসেসর লাগবে, সেটাও আছে। আপনারা যে কাবাবগুলো মাখবেন, বড় বড় বোল লাগবে, সেগুলোও ভাইয়ের কাছে আছে, সব আছে, সব সব।
সবই পাবেন আপনার, যা যা প্রয়োজন সবই পাবেন।
তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ধুমায় শেয়ার করবেন, সবার যেন বছরটা, নতুন বছরটা পরিবার পরিজনের সাথে সুন্দর কাটে।
এর দামটা কিন্তু 6 মাস পর্যন্ত থাকবে, কুরবানিতে 4 রাত পর্যন্ত থাকবে আপা।
মানে কুরবানি পর্যন্ত নিয়ে ফেলছেন, আল্লাহ যদি বাঁচায় রাখে সবকিছু ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ, মাল আসছে, অনেক অনেক মাল আসছে, কারণ শীতকালে বেশি চলে, ওই জন্য বেশি স্টকে আছে। দেখা যায় মাল আরো আসতেছে, আরো আসতেছে, আরো আসতেছে, মাল থাকবে এটা।
আবার কুরবানিতে চলে, এই জন্য আমরা ওই পর্যন্ত রাখছি অফারটা। আচ্ছা ইনশাল্লাহ আপনারা আবার ভিডিও পাবেন, কোনো অসুবিধা নাই। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।